কক্সবাজার 3 আসনের সাবেক সংসদ লুৎফুর রহমান কাজলের পক্ষ হয়ে আজকে নমিনেশন নিলাম। আমরা আশাবাদী বিপুল ভোটে এ আসন ইনশাআল্লাহ জয় হবে ধানের শীষ মার্কায়।
কক্সবাজারের সাবেক মাননীয় সংসদ সদস্য জনাব লুৎফুর রহমান কাজলের পক্ষ থেকে বিএনপির মনোনয়ন প্রাপ্তির পরে শিডিউল মোতাবেক আগামী সংসদ নির্বাচনের ধানের শীষের প্রার্থী হিসেবে তার পক্ষ থেকে আমরা নমিনেশন ফরম সংগ্রহ করলাম। জেলা প্রশাসক মহোদয় জেলা রিটার্নিং অফিসার হিসেবে আজকে আমাদের মনোনয়ন ফরম আমাদেরকে দিয়েছেন, আমরা সংগ্রহ করেছি। আমরা আশা করি নির্বাচনী আচরণবিধি আমরা যেভাবে মেনে চলব, অন্যান্য সবাই যেন নির্বাচনী সকল আচরণবিধি যথাযথভাবে মেনে চলে এবং আমরা প্রশাসন সহ নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট সকলের কাছে আমরা আশা করব যে একটা level playing field থাকবে, সুন্দর পরিবেশে, সুষ্ঠু পরিবেশে, অবাধ ও নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠান হবে, যেন মানুষ সবাই মিলে নিজ নিজ ইচ্ছার প্রতিফলন তার ভোটাধিকারের মাধ্যমে ফলাতে পারে এবং সত্যিকার সুষ্ঠু ভোট হলে আমি আশা করি এই আসনে আপনাদের সবার সহযোগিতায়, আমাদের সমর্থক কর্মীদের সহযোগিতায় আমরা এই আসনে আমাদের প্রিয় নেতা জনাব লুৎফুর রহমান কাজল সাহেবকে বিপুল ভোটে নির্বাচিত করতে পারবো ইনশাআল্লাহ। অভ্যুত্থান পরবর্তী সময়ে এই নির্বাচনটা হচ্ছে আমাদের একটা উৎসবের মতো, কারণ বিগত প্রায় 17 বছর ধরে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, দিনের ভোট রাতে হয়েছে এবং আমি দামি নির্বাচন হয়েছে এবং বিনা নির্বাচনে 154 জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। এইসব খারাপ উদাহরণ রেখেই স্বৈরাচারী সরকার পলাতক হয়েছেন। দেশের এই যে জুলাইয়ের অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তারা পরাজিত হতে, পলায়ন করতে বাধ্য হয়েছেন। তার পরবর্তীতে এখন আমরা মনে করি এখন একটা পরিবেশ এসেছে সুন্দরভাবে গণতন্ত্র চর্চার, গণতন্ত্রে উত্তরণের। সেইটার প্রধান একটা বিষয় হচ্ছে আগামী সংসদ নির্বাচন। এই সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা আশা করি বিএনপি বিপুল ভোটে নির্বাচিত হবে, বিপুল সংখ্যায় নির্বাচিত হবে, তারা সংসদ যাবে এবং তারা সরকার গঠন করবে। আগামী দিনে এই যে বৈষম্যহীন একটা সমাজ গঠনে, ন্যায় বিচার ভিত্তিক সমাজ গঠনে, মানবিক সমাজ গঠনে বিএনপি সংসদে প্রতিনিধিত্বের মাধ্যমে, নেতৃত্বের মাধ্যমে এটা তারা নিশ্চিত করতে সক্ষম হবে বলে আমরা বিশ্বাস করি। তিন আসনের জন্য আমরা লুৎফুর রহমান কাজল সাহেবের পক্ষ থেকে এটাই বলতে চাই, যে দীর্ঘদিন পর আমরা গণতন্ত্রের উত্তরণের একটা সুযোগ পেয়েছি। আসুন সবাই মিলে ধানের শীষে ভোট দিন, আমাদের লুৎফুর রহমান কাজল সাহেবকে জয়ী করুন এবং এই আগামী দিনে আপনাদের যত ধরনের অভাব অভিযোগ সমস্যা আছে সেগুলোর জন্য নির্ভরযোগ্য একজন ব্যক্তি হচ্ছেন লুৎফুর রহমান কাজল। আমরা আশা করি ওনাকে যদি আমরা বিজয়ী করতে পারি, উনি এই এলাকার সদর রামু ঈদগাহ পৌরসভা আসনের, পৌরসভা এলাকার সকল প্রকার সমস্যা উনি সমাধানে আন্তরিকভাবে প্রচেষ্টা চালাবেন।